আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে ফাইনালি আমি আপনাদের জন্য নিয়ে আসলে পাকিস্তানি কারিজমা কালেকশনগুলো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছিল পাকিস্তানি কারিজমা, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এইবারে ঈদুল আযহা, ঈদ কুরবানি ঈদ কালেকশন এগুলো। তো এগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এগুলো আমরা ইনশাল্লাহ দেখানো শুরু হয়ে যাক আমাদের ইন্ট্রোর পরে। তো ভিউয়ার্স, যে আমরা ফাইনালি শুরু করলাম হলো আমাদের ফার্স্ট ড্রেসটা। তো এটা হচ্ছে হলো ব্ল্যাক কালার ভিতরে একটা এডিশন। তো এটা কিন্তু আপনার ফুল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে এগুলো। তো আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি ডিজাইনগুলো। তো এইটা হচ্ছে হলো জামাটার ফ্রন্ট সাইড ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে হলো জামাটার ফ্রন্ট সাইড। দেখেন ফুল বডিটা কিন্তু আপনার খুব সুন্দর হেভি প্রিন্ট করা আছে এবং নিচে যে দামানের দিকটা যা আছে ভিউয়ার্স দেখেন, নিচে দামানের দিকটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা হয়েছে। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আপনার ডলারের কাজগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতাতে স্টিচ করে কিন্তু আপনি এমব্রয়ডারি করে কিন্তু করা হয়েছে। খুবই হাই লেভেল এমব্রয়ডারির ভিতরে ফ্যাব্রিকগুলো আপনার কাজ করা আছে। এবং এখানে যে আরেকটা বিশেষত্ব যে আছে, এগুলো তো ফ্যাব্রিকের কিন্তু চওড়াগুলো যে আছে, ফ্যাব্রিকটা কিন্তু আপনার জামাটা চওড়াটা কিন্তু অনেক চওড়া আছে, যা এগুলো দিয়ে আপনার সুন্নতি জামা তৈরি করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের যে ভিউটা, এটা ফ্রন্ট সাইডের ভিউটা তো খুবই জোস, খুবই চমৎকার। এবং এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডে। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু ফুল বডিটা কিন্তু আপনার আনারকলি ডিজাইনের ভিতর কিন্তু প্রিন্টটা করা এবং নিচে যে আপনার হাতার কাপড়টা যা আছে ভিউয়ার্স, যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু ফুল হাতা কিন্তু হবে এবং জামার সাথে ম্যাচিং প্রিন্টের ভিতরে কিন্তু হাতার কাপড়টা করা। তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে। তো ভিউয়ার্স, এটা ওড়নাটার আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওড়নাটা কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই যে ওড়নাটা কিন্তু আপনি এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স, দেখেন কাটওয়ার্কের কাজ করা। তো এখানে কাজের আমি কোয়ালিটিটা দেখে দেখেন কতটা নিখুঁতভাবে খুবই সুন্দর এমব্রয়ডারি করে কিন্তু কাজগুলো করা হয়েছে। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি মূল্যে ভিউয়ার্স, সম্পূর্ণ পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন হলো আমাদের কাছে কালেকশনগুলো। তো এবার আমরা চলে যাচ্ছিল এটার পরবর্তী কালারে। এটা পরবর্তী কালারটা হচ্ছে হলো আপনার সি গ্রিন কালারের ভিতরে। তো এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। তো আমরা এই কালারটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। তো এইটা হচ্ছে হলো আপনার সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর। তো অনেক কাপড় আছে এই ধরনের কালারটা কিন্তু খুব পছন্দ করেন। এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডের ভিউটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউটা এবং এটা হচ্ছে নিচের দামানের দিকটা ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজটা করা হয়েছে। ওকে, খুবই গর্জিয়াস ভাবে কাজটা করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা কিন্তু আপনার ফ্লোরালের ভিতরে কিন্তু আনারকলি ডিজাইন করা আছে আর আনারকলি প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা। ওকে, হাতাটা কিন্তু আপনার ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হবে। আপনারা চাইলে মাইক হাতার ডিজাইনও করতে পারবেন। ওকে, তো এটা ক্যাটালগটা আমরা আপনাদেরকে ভিউয়ার্স দেখাই, যেটা ক্যাটালগের লুকটা দেখেন কারিজমা।
তো এটা হচ্ছে ভিউয়ার্স ক্যাটালগটা, এই যে দেখেন ক্যাটালগের লুকটা দেখেন, সেম টু সেম আপনারা মনে করেন যেভাবে ফিটিং করে যদি বানাতে পারেন খুবই জোস লাগবে। সো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এগুলোর সাথে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ক্যাটালগটা পাবেন, তো ক্যাটালগটা দেখে কিন্তু অবশ্যই আপনারা দর্জি থেকে বানাতে পারবেন। তো এবার আমরা দেখাবো হলো আপনাকে, এটা কালারটা হচ্ছে ডিপ ভায়োলেট কালারের ভিতরে। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, ডিপ ভায়োলেট কালারের ভিতরে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ডিপ ভায়োলেট কালারের ভিতরে। কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স। দেখেন যে এটা হচ্ছে ফুল ভিউটা, ওকে, এটা হচ্ছে ফুল ভিউটা এবং নিচের দামানের দিকটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, যেটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ করা। এবং এটা হচ্ছে হলো ভিউয়ার্স ব্যাক সাইডটা ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে হলো নিচে হাতার অংশটা, ওকে। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্নতি জামা কিন্তু বানাইতে পারবেন, ওকে, সুন্নতি জামা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স দেখেন। আর আপনার ওড়নাটা সম্পূর্ণ বডিতে, ফুল বডিতে জমিনে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু একটা অন্যতম ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ওড়নাটাতে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স দেখেন, ওড়নাটাতে খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো আজকের এই ডিজাইনের লাস্ট যে কালারটা, তো এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। তো যে সকল আপুরা মেরুন কালার ডিজাইনটা পছন্দ করেন তারা কিন্তু এটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। তো এই কালারটা অনেক আপুদের মনে করেন যে বাসায় আছে, তারপর বাট এই কালারের প্রতি অনেক দুর্বল, তো এটা কালারটা খুবই সুন্দর, একটা গ্র্যাভিটি একটি কালার। তো এইটা হচ্ছিল মেরুন কালারটা। মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, দামানের দিকটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা হয়েছে। এখানে কিন্তু ডলারের কাজগুলো কিন্তু এতটা নিখুঁতভাবে করা হয়েছে। আর এগুলো আমি একটু জুম করে একটু দেখা দেখেন কাজের কোয়ালিটিগুলো কতটা নিখুঁতভাবে করা হয়েছে। ইনশাল্লাহ এগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু দিচ্ছি cash on delivery viewers, okay, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ফুল ভিউটা দেখেন, ওকে, ফুল ভিউটা দেখেন। আর এটা হচ্ছে হলো আপনার ওড়নার যে কাজটা, কাটওয়ার্কের কাজটা, এটা কিন্তু দুই পাশে করা আছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন দুই পাশে কিন্তু এই কাজটা কিন্তু করা আছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে এবং এটা প্রাইস হচ্ছে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনি যেখান থেকে থাকেন না কেন আপনি অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের এই ড্রেসগুলো কোন কালারটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার এই অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং কনফার্ম করলে ঢাকার ভিতরে যদি হয়ে থাকেন আপনারা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে যদি হন আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।